আসসালামু আলাইকুম। 24শে এপ্রিল 2024, বিগত 11 বছর আগে 24শে এপ্রিল 2013 সালে এশিয়া মহাদেশের ভিতরে অন্যতম একটি ট্রাজেডি, রানা প্লাজা ট্রাজেডি। সেই রানা প্লাজা ট্রাজেডির কথা আমরা অনেকেই হয়তোবা ভুলে গিয়েছি, আজও আমরা স্মরণ রেখেছি। কারণ এই রানা প্লাজা ট্রাজেডিতে হাজারো শ্রমিক নিহত হয়েছিল, হাজারো শ্রমিক আহত হয়েছিল। ঘটনার আড়ালের ঘটনা কিছু রয়েই যায়। সেই ঘটনা তুলে ধরার জন্য আজ এখন আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি মোহাম্মদ রাজিবুল ইসলাম, রানা প্লাজা ট্রাজেডির উদ্ধারকর্মী। আপনারা অনেকেই জানেন যে প্রথম থেকে 17 দিন সেখানে কাজ করেছি এবং আমার সাথে আছে রানা প্লাজার একজন শ্রমিক ভিকটিম। সে অসুস্থ হয়েছিল, এখনো অসুস্থতা নিয়েই জীবন পার করছে। কথা বলবো ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম, আল্লাহ রাখছে।
ভাইয়ের নামটা?
আমার নাম মুনান খান, আমার জেলা পিরোজপুর, থানা কাউখালী, গ্রাম ছয়না, বরিশাল।
আচ্ছা, আপনি কত তলায়?
আমি ছিলাম সাততলার আয়রন ম্যান।
আচ্ছা, কি সমস্যা হয়েছিল?
সাততলা আয়রন ম্যান। মঙ্গলবার দিনকে আমি শুনছি বিল্ডিং ফেটে গেছে, তাই শুনছি, আমি চোখে দেখি নাই। তারপরে বুধবার দিনকে ঘটনা ঘটছে, বুধবার দিন। তো বুধবার দিনকে বলছি যে অফিস খোলা, তো আমরা সবাই চলে যাচ্ছি। তো 8:45টার দিকে বিল্ডিংটা একটা ঝাঁকি নিয়ে দিয়েছে, কারেন্ট ছিল না, তার আগে ছিল না কারেন্ট। তারপরে প্রতি তালায় তালায় ছিল তার জেনারেটর, জেনারেটরের সুইচ দেওয়ার কারণেই মনে করেন বিল্ডিংটা পড়ে গেছে। কিন্তু আমার দুঃখ এক টাকাই, যে বিল্ডিং ফাইটে গেছে, আমার বিল্ডিং ফাইটে গেছে, তাহলে আমি যদি বন্ধ করি তাহলে তো মানুষগুলো মারা যায় না, তাহলে ভুল কার? এই যে রানার হয় যদি বলতো যে আমার বিল্ডিং ফাইলে গেছে, যে আমি এই গার্মেন্টস চালাবো না, তাহলে তো আমরা মারা যাইতাম না, আহত হইতাম না।
আচ্ছা, আপনি আহত হয়েছেন, কতদিন যাবত আপনি হাসপাতালে ছিলেন চিকিৎসাধীন?
আমি হাসপাতালে ছিলাম 14 দিন, 14 দিন।
14 দিন যাবত। এখন কেমন আছে?
এখন আল্লাহ দিলে মোটামুটি ভালো আছি, কিন্তু চিকিৎসা নিতে হয়।
কোথায় কোথায় আপনার সমস্যা হয়েছে?
আমার এই হাত ভেঙে গেছে, এই হাত আর যে মেরুদণ্ড ফাইটে গেছে, তা তার জন্য আমার এখনো চিকিৎসা নিতে হয়।
এখনো যে চিকিৎসা নিতে হচ্ছে, ঔষধ খেতে হচ্ছে প্রতিনিয়ত, এটা কি খরচ কোনো সরকার কিংবা বেসরকারি ভাবে কোনো প্রতিষ্ঠান বহন করছে?
হ্যাঁ, প্রতিনিয়ত ওষুধ নেই। আপনার এটা খরচা সত্যি কথা বলতে এই যে সিআরবি রোডে কি যেন একটু মেডিকেলের নাম, তারাই একটু বহন করতেছে। তারা বহন কতদিন করবে তারাই ভালো জানে, কিন্তু কোথা থেকে এই চিকিৎসা আসছে তাও আমার জানা।
আমরা সবাই অবগত আছি যে সেই রানা প্লাজা ট্রাজেডির সময় এনাম মেডিকেল কলেজ এন্ড হাসপাতাল কিংবা সিআরপিতে একটি বিশেষ সুচিকিৎসার ব্যবস্থা করা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করছে করছে করছে।
এখনো কি সেই চিকিৎসা এনাম মেডিকেল কলেজ থেকে দিচ্ছে?
না, তারা না দেয় না, দেয় না, এরা মেডিকেলও দেয় না, আপনার সিআরপিরও দেয় না। না দেওয়ার কারণে সিআরবি রোড একটা ছোট একটা হাসপাতালের মতো করা হয়েছে। ওই জায়গায় কিছু যারা তালিকায় আছে অফিস, তারা চিকিৎসা পায়, যারা তালিকায় নাই তারা চিকিৎসা পায় না। এখনো তারা ধরা ছাড়ার বাইরগুলো অনেকে জানেই না যে ওখানে চিকিৎসা আপাতত দিচ্ছে। এটা হলো টেম্পোরারি চিকিৎসা। আজকে ব্যথা হচ্ছে, ব্যথার ঔষধ, কালকে ইংরেজ হলো, ইংরেজ ঔষধ, এই টেম্পোরারি ঔষধ।
যাক, আপনার জন্য দোয়া রইল, কারণ আমরা তো নিজেরাই প্রমাণ আসলে রানা প্লাজা কি হয়েছিল কিংবা তার পরবর্তীতে কি ঘটনা ঘটতেছে, কারা কতটুকু সেবা পাচ্ছে, কারা কতটুকু খোঁজ খবর নিচ্ছে। তো দোয়া করি যে আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, যারা জীবিত আছে তাদের সবাইকে সুস্থ রাখুক, এটুকু হচ্ছে আল্লাহর কাছে কামনা। আপনার কাছে আসবো। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আছি আল্লাহ।
ভাইয়ের নাম এবং ঠিকানা?
আমার নাম হলো মোহাম্মদ মনির হোসেন, সাভার আদর্শ বাসা। আমি ছিলাম চারতলায়, 3 দিন পর উদ্ধার হয়েছি।
3 লাখ টাকা 4 লাখ টাকা।
আপনার যে চিকিৎসা বলতে মনে করেন আপনি যে কথাটা বললেন যে এনাম এবং সিআরপি, এটা মনে করেন প্রাথমিক চিকিৎসা তারা কয়দিন দিছিল, তারপরে মনে করেন এনাম তো মনে করেন আমি এই গত 4 মাস 5 মাস আগে আমি খুব অসুস্থ হয়ে গেছিলাম।
সিআরপি।
আমার লিভারের সমস্যা হওয়ার কারণে আমার রক্ত বমি হয়েছে। আমি 3 দিন 2 দিন ছিলাম আপনার এনাম মেডিকেলে আইসিইউতে। 2 দিনে আমার 1,25,000 টাকা লাগছে।
এটা কি ফ্রি করিয়ে দিয়েছে নাকি?
না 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 না, সম্পূর্ণ বিল হয়েছে, একটা টাকাও
আচ্ছা, নিজের
নিজের টাকা
ছাড় দেয় না।
টাকা খরচ করে সেখানে চিকিৎসা হয়ে নিয়েছেন এনাম মেডিকেল কলেজ এন্ড হাসপাতালে।
হ্যাঁ,
আচ্ছা
একটা টাকাও তারা ছাড় দেয় নাই। আর এইখান থেকে বলা হয়েছে আমাদের চিকিৎসা দেয়, তাদের সাথে যোগাযোগ করে আমার এই নামে ভর্তি করা হয়েছিল। তারা বলছে যে আপনারা বিল জমা দিলে আপনার বিল দেওয়া হবে, কিন্তু যখন বিল জমা দিলাম বললো যে এই নামের বিল আপনাদের দেবেন, আপনি এই নামের বিল পাবেন না, আপনি সরকারি মেডিকেল হয়েছে তাহলে।
আচ্ছা, এখন কেমন আছেন কিংবা কি করছেন?
এখন এখন মনে করেন আমি একটা পোলট্রি দোকান ছিল, তখন মনে করেন ওই অসুস্থ হওয়ার কারণে আমার যে
ব্যবসা করছেন।
তার ইনকাম করতে পারে না, দেখতে পারে না।
পুঁজি ছিল আসলে সব শেষ।
যাক মনি ভাই, আপনার জন্য দোয়া রইল, আল্লাহ তাআলা আপনাকে ভালো রাখুক।
হ্যাঁ।
সময় তো দর্শক, এই মুহূর্তে চলে যাব আমাদের এই রানা প্লাজা ট্রাজেডির একজন অন্যতম সাহসী উদ্ধারকর্মী আমার সহযোদ্ধা মোবারক হোসেনের কাছে। মোবারক, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দীর্ঘদিন যাবত তুমি অসুস্থ অবস্থায় আছো, তো চিকিৎসার কি অবস্থা?
এখনো এখনো অসুস্থ আছি, চিকিৎসা চলতেছে, সরকারি মেডিকেলে চিকিৎসা চলতেছে। প্রাইভেটে প্রচন্ড খরচ, এই মুহূর্তে এত টাকা নাই যে প্রাইভেটে চিকিৎসা করবো। এই জন্য সরকারিতে একটু দৌড়ঝাঁপ করে হলে মানুষ হাতে পায়ে ধরে হলে চিকিৎসা চালা যাচ্ছি। তো সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে রানা প্লাজার 11 বছর হয়ে গেল, আজ পর্যন্ত আমরা যারা উদ্ধার করেছিলাম, তারপর যারা ভিকটিম, তাদের কোনো খোঁজ খবর ওইভাবে কেউ নেয়নি। নিলে আমার মনে হয় বেটার হতো, ভালো হতো। আমার মতো একজন অসুস্থ মানুষ, বিশেষ করে রানা প্লাজার কাজ করে তারপরে থেকে অসুস্থ আমি, তার আগে সুস্থ ছিলাম। কারণ এখানে যে ধুলাবালি, তারপরে যে লাশগুলো যে বহন করছি, পরে যে ভিকটিমগুলো যে বের করছি, ওই সময় যে ব্যথাগুলো পাইছি, ওই ব্যথাগুলো আস্তে আস্তে শরীরের ভিতরে এমনভাবে নাড়া দিচ্ছে, এখন বড় ধরনের একটা রোগ সৃষ্টি হয়ে গেছে ব্যথার কারণে, ওই ধুলাবালির কারণে, ওই আমরা সহ্য করছি বিভিন্ন স্কুলে, তারপর ওখান থেকে খাবার দাবার কোনো ব্যবস্থা ছিল না।
জমাট বেঁধে আছে। সম্মানিত দর্শক,
আমার এমনও অবস্থা আছে যে আমি টানা এক সপ্তাহ কোনো পানি ছাড়া অন্য কিছু খাইতে পারি না। তো অসুস্থ হলে কি হবে?
মোবারক হোসেন, সে আমারই সহযোদ্ধা ছিল, এখন পর্যন্ত উদ্ধারকর্মী হিসাবে কাজ করছি কিংবা মানব সেবামূলক কাজে অংশগ্রহণ করছি। আসলে আমি নিজেই দৃষ্টান্ত যে মোবারকের ঘটনা, মোবারক কী অবস্থা আছে। তো যাই হোক, চলে যাব আমার বন্ধু এক ভাই, তিনি সেনাবাহিনীতে ছিলেন, জাতিসংঘ মিশনেও তিনি অংশগ্রহণ করেছিলেন, আবু তালেব ভাই। আবু তালেব ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এই রানা প্লাজা সম্পর্কে আপনার কিছু
রানা প্লাজা মূলত।